জানেন, একটা নির্বাচন করতে মানুষের অনেক কষ্ট। ফরিদা পারভিন শ্যামলী চৌধুরী অনেক কষ্টের কথাগুলো বলা বলতেছি। আমাদের মাত্র নির্বাচন হয়েছে আজকে দুই মাস। দুই মাসের মধ্যে জানি না আমরা কি অন্যায় করছি, কি অপরাধ করছি যে আমাদের সেই মহিলা ভাইস চেয়ারম্যান থেকে তারা অব্যাহতি দিল। জানি না ওপরওয়ালা আমাদের কি পরীক্ষা নিচ্ছে। উপজেলা চেয়ারম্যানকে হয়তো না কিছুদিনের জন্য স্থগিত রাখছে, কিন্তু আমরা তো মহিলা ভাইস চেয়ারম্যান, আমরা তো কোনো দল নিয়ে নির্বাচনটা করি নাই। আমরা তো দল মত নির্বিশেষে সবার ভোটে নির্বাচিত হয়েছি, নির্বাচিত হয়েছি, সবার ভোটে হয়েছি। জাতীয় পার্টি ভোট দিছে, আওয়ামী লীগ ভোট দিছে, বিএনপি ভোট দিছে, যারা এখন সমন্বয়ক হিসাবে আছে তারাও তো আমাদের ভোট দিছে, ছাত্ররাও তো আমাদের ভোট দিছে। তাহলে আমরা এমন কি অপরাধ করছি যে আমাদের ভাগ্যটাকে তারা এইভাবে কেটে দিল? জানেন, একটা নির্বাচন করতে মানুষের অনেক কষ্ট। আমার এগারোটা ইউনিয়ন, এগারোটা ইউনিয়নের মধ্যে হচ্ছে আট লক্ষ জনগণ, চার লক্ষ ভোটার। এর মধ্যে হচ্ছে চার লক্ষ ভোটারের মধ্যে আমি তিপ্পান্ন হাজার ভোট পাইছি। তিপ্পান্ন হাজার ভোট পেয়ে আমি এই সোনারগাঁও উপজেলায় বসছিলাম। সেই আজকে আমাদের মাত্র দুই মাস হয়েছে। আর নির্বাচনে একটা আর্থিক আর্থিক খরচ আপনারা তো বোঝেন, নির্বাচনের যে একটা ব্যয়বহুল খরচ সেটা তো আপনারা অবশ্যই বোঝেন। সবার একটা খরচ হয়েছে, সবার। আজকে জননেত্রী শেখ হাসিনার প্রতি সবার অভিমান অভিযোগ থাকতেই পারে। আমরা তো ছোটরা কিছু করি নাই, আমাদের কেন এই মহিলা ভাইস চেয়ারম্যানটাকে তারা এরকম করলো? আমি দেশ ও জাতির কাছে এটা বিচার চাই, সমস্ত সমন্বয়কের কাছে বিচার চাই, আমি দেশ ও জাতি সবার কাছে চাই। একটা মানুষ যখন নির্বাচন করে তার আর্থিক যে কত খরচ হয়, তার পরিবারকে সময় দিতে পারে না, শুধু জনগণ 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 করে। গত পিরিয়ডে আমি অল্পের জন্য ফেল করে এবার বিশাল জনভোটের জনগণের ভোটে আমি বিশাল ভোট পায়ে নির্বাচিত হয়েছি। জানি না, গতকালকে থেকে আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা সবার মন খারাপ, আত্মীয় স্বজন সবার আমার মন খারাপ দেখে সবারই মন খারাপ।
আজকে এতগুলো মহিলা ভাইস চেয়ারম্যান, এতগুলো উপজেলা চেয়ারম্যান, সবাইকে কি কারণে তারা এই কাজটা করলো? আমি আমি ছোট্ট একটা শ্যামলী হইয়া, ছোট্ট একটা শ্যামলী হইয়া দেশ ও জাতির কাছে, জনগণের কাছে, পুরো বাংলাদেশের মানুষের কাছে এই জিনিসটা তুলে ধরলাম। সেই বিচার আপনারা আপনাদের কাছে চাই। আমি আরো একটা কথা বলতে চাই। মা গো, মা, তুমি জননেত্রী শেখ হাসিনা মা, মা গো, তুমি কি আমাদের ভাগ্যটা নিয়ে গেছো না সাথে? তুমি কি আমাদের ভাগ্যটা সাথে নিয়ে গেছো না? তুমি তোমাদের তোমার তোমার এই বাচ্চা কাচ্চাগুলো তুমি গলার চিপ দিয়ে মাইরা গেলা না? গলার চিপা মাইরা রেখে যাইতাম, নাইলে তারা কেন এরকম শুরু করছে? আমরা তো প্রতীক নিয়ে নির্বাচন করি নাই, আমরা নির্বাচন করছি স্বতন্ত্র থেকে। আমরা তো কেউ প্রতীক নেই নাই যে এ ওই প্রতীক নিছে, সে ওই প্রতীক নিছে। আমরা তো প্রতীক ছাড়া নির্বাচন করছি। আমরা জনগণের ভোটে নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। আর এবার তো সবাই দেখছে, পুরা দেশ দেখছে যে কি স্বচ্ছ ভোট হয়েছে। সেই স্বচ্ছ ভোটে তিপ্পান্ন হাজার ভোট পাইছি আমি। জানি না আজকে আমার এই দিনটা আমি কিভাবে পাইলাম। আমার মাত্র নির্বাচন হয়েছে দুই মাস। জানি না এটা কিভাবে পারবো আমি। উপরওয়ালা কি আমাদের প্রতি এতই অসন্তুষ্ট যে আমাদের টাকা নিয়ে তাদের চলতে হইব, আমাদের দুই চার অল্প একটু ভাতা দিয়া দেশ চালাইতে হইব? আমাদেরও তো একটা হক, আমরা এত কষ্ট করে নির্বাচিত হয়েছি, আমাদেরও তো এটা হক। আমি সবার কাছে প্রশ্ন রাখলাম, সবাই যদি জাগ্রত না হয় আমার মতো সবার ঘরে ঘরে মায়েরা কান্না করবো। প্রত্যেকটা জনগণ আমার দিকে তাকায় রয়েছে, তার এই উপকার একটু, তার ওই উপকার একটু। ছোট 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 মানুষের উপকার নিয়েই তো, উপকার করার জন্যই তো আমরা এই চেয়ারটায় বসি। তারপর আমি সবার কাছে আকুল আবেদন, আমাদের আপাতত যেমন স্থগিত রাখা হয়েছে, যদি দেশ ও জাতি মনে করে আমাদের অতি শীঘ্রই আমাদের চেয়ার আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক, আমরা জোরদার দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।